ভাই, জামাতের ক্ষমতায় আসা ঠেকায় কে ভাই? জামাত যে পদক্ষেপগুলো নিচ্ছে, সত্যি জামাত ইসলাম ক্ষমতায় আসবে, সে তারা যে পদক্ষেপগুলো নিচ্ছে। এখন দেখা যাক, তার আগে কিছু কথা বলি। জামাত ইসলামকে ক্ষমতায় আসতে হলে কিছু পদক্ষেপ নিতে হবে। এই অফার টফারে কাজ হবে না, বাংলাদেশের মানুষের কাছে ক্লিয়ার করতে হবে তারা স্বাধীনতা বিরোধী ছিল কিনা। একটা কথা বলি আপনাকে, আপনি লুকোচুরি খেললে কিন্তু সন্দেহ থেকেই যাবে, লুকোচুরি খেললে সন্দেহ থেকেই যাবে। যেমন খালেদ মহিউদ্দিন সাহেব কিন্তু জামাতের আমির সাহেবকে প্রশ্ন করছিল, আপনারা কি স্বাধীনতা বিরোধী ছিলেন কিনা। সে কিন্তু কথা ঘোরায় পেঁচায় অন্যদিকে নিয়ে গেছে, যে ভয়ে ছিল, এটা করছে ওইটা করছে, এটা বলছে না। আপনাকে আপনারা জানেন যে জামাত ইসলাম স্বাধীনতা বিরোধী ছিল, এটা যারা স্বাধীনতা সম্বন্ধে তাদের কোনো আইডি ধারণা আছে তারা সবাই জানে জামাত ইসলাম স্বাধীনতা বিরোধী ছিল। যে বাংলাদেশ ভেঙে যে মানে পাকিস্তান ভেঙে বাংলাদেশ রাষ্ট্র প্রতিষ্ঠা হোক, এটা জামাত ইসলাম চায় নাই, এবং ইন্ডিয়া ভেঙে যে পাকিস্তান প্রতিষ্ঠিত হোক এটাও চায় নাই, এটাও কিন্তু জামাত ইসলাম চায় নাই। হ্যাঁ, তো সবাই জানে জামাত ইসলাম স্বাধীনতা বিরোধী ছিল, কিন্তু এইটা কেন জামাত ইসলাম ক্লিয়ার করে না? ভাই, আপনার দোষটা স্বীকার করে আপনি যদি ক্ষমা চান তাহলে বাংলাদেশের মানুষ ওটা ক্লিয়ার হয়ে যাবে এবং আপনাদের ক্ষমাও করতে পারে, কারণ আপনারা তো ভালো কাজ করতেছেন। এই যে আপনারা যে জিনিসগুলো করতেছেন এটা তো অভাবনীয়। যেমন আপনারা এই যে সমন্বয়কদের ঢুকাই দিচ্ছেন একদম সে মানে মধ্যযুগে যেভাবে ওই যে আর্তুগ্রুল গাজী মনে হয় দেখে এরা ইন্সপায়ার হয়েছে। আর্তুগ্রুল গাজী দেখছেন আপনারা সবাই? দেখছেন মনে হয়। আর্তুগ্রুল গাজী দেখে এরা কিন্তু ইন্সপায়ার হয়েছে মেবি, যে কিভাবে গোয়েন্দা হয়ে কাজ করা যায়। এরা কিন্তু গোয়েন্দা ইয়াটাই ফলো করছে। আমি দেখলাম যে ঢাকা ইউনিভার্সিটির যে মানে জামাত শিবিরের সেক্রেটারি, সে ছাত্রলীগের মানে ইয়ার সাথে বসে মানে ইয়া ইফতার পার্টি করতেছে। এইটা এই যে তারা যে গুপ্তভাবে ঢুকে আছে, আপনার প্ল্যান প্রোগ্রাম সব কিছুই ওকে আছে, আপনাদেরকে বাংলাদেশের মানুষ ভালোবাসে, ঠিক আছে, কিন্তু আপনাদেরকে এই জিনিসগুলো ক্লিয়ার করতে হবে। এখন আপনারা যতই বলেন যে আপনারা ক্ষমতা আসলে দশ লক্ষ টাকা দিবেন, বিশ লক্ষ টাকা দিবেন, এটা কি বাংলাদেশের ইয়াং জেনারেশন তাদের কি ভালো কিছু হবে? না। আপনারা দশ লক্ষ টাকা দিবেন, বাংলাদেশের মানুষের পালস তো ভালো করে বোঝেন, আপনারা অনেক পুরনো একটা রাজনৈতিক দল, এইগুলো যদি না বোঝেন আপনি দশ লক্ষ টাকা কারে দিবেন? সে ব্যবসায় মানে প্রতিষ্ঠিত হবে, নিজেকে স্বাবলম্বী করবে, এই জন্য আপনার কাছ থেকে দশ লক্ষ টাকা নিয়ে সে বাইক কিনবে, যে লেটেস্ট ব্র্যান্ডের বাইক কোনটা আছে। এইগুলা করে হবে না। এগুলা করে আপনি যদি বলেন যে এগুলা করে ক্ষমতা আসবেন অথবা ইয়া করবেন, কেন আপনারা এখন ঘোষণা দেন? আপনাদের তো ব্যাংক আছেই, আপনাদের ব্যাংক আছে না, ইসলামী ব্যাংক তো আপনাদের, ঘোষণা দেন। মানে রাষ্ট্র ক্ষমতা আসলেও তো রাষ্ট্র ক্ষমতা আসলেও তো টাকাগুলো দিবেন, তাই এখন ঘোষণা দেন ইসলামী ব্যাংক, আপনাদের তো অনেক টাকা পয়সা আছে। হ্যাঁ, আমি বিশ্বাস করি বাংলাদেশের সব থেকে যদি মানে টাকা পয়সার দিক দিয়ে, অর্থনৈতিক দিক দিয়ে ভালো কোনো দল থাকে সেটা হচ্ছে জামাত ইসলাম। আপনাদের অর্থনৈতিক ভিত্তি অনেক স্ট্রং, তো এখন দেন, যারা ইয়াং আছে দেন না, সারা বাংলাদেশে দুই লক্ষ ইয়াং মানে যুবককে দেন, যারা বেকার আছে দেন, দুই লক্ষ যুবককে দিয়ে দেন। তারপরে আসেন ক্ষমতায় গিয়ে কেন করতে হবে?
ক্ষমতায় থেকে কেন করতে হবে? আগে করেন, আগে তো করবেন না। আর এই যে এই যে ওয়েগুলো বের করতেছেন, আমার মনে হয় যে বাঙালিদের ভিতর যে জিনিসটা, বাঙালির ইচ্ছাকৃতভাবে বেকার হয়ে যাবে। আপনি দশ লক্ষ টাকা দিবেন, ওই দশ লক্ষ টাকার লোভে বাঙালি ইচ্ছাকৃতভাবে বেকার হয়ে যাবে, এটাই তো। এই অফারটা পরে কোনো কাজে আসবে না। আমি জাস্ট যেটা বলি যে আপনারা ইসলামিক রাষ্ট্র ইসলামিক রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চান, ওকে, that's good, আমরা পক্ষে আছি, আমি মুসলিম, আমিও চাই বাংলাদেশে ইসলামিক রাষ্ট্র প্রতিষ্ঠিত হোক, আমিও চাই। কিন্তু আপনাদেরকে ক্লিয়ার করতে হবে আপনাদের প্রবলেমগুলো, যে আপনারা স্বাধীনতা বিরোধী ছিলেন কিনা, এই জিনিসটা ক্লিয়ার করতে হবে। আমি আশা করি দশ লাখ টাকার অফার টফারে কোনো কিছু হবে না। এটাতে আরও কী হবে, আমার মনে হয় বেকারত্ব বাড়বে, বেকারত্ব কমবে না। কারণ যে মানুষরা চাকরি করতেছে ওই ইচ্ছাকৃতভাবে বেকার হয়ে যাবে দশ লক্ষ টাকার লোভে, কারণ ওরা একটা লেটেস্ট যে বাইক আসবে, ওই বাইকটা নিতে হবে। আশা করি বুঝতে পারছেন।